ওপেন, আমাদের সিলেট ব্রাঞ্চ ওপেন, আমাদের চট্টগ্রামের ব্রাঞ্চ ওপেন, আমাদের নারায়ণগঞ্জ ব্রাঞ্চ ওপেন এবং ঢাকার মধ্যে গুলশান পুলিশ প্লাজা, উত্তরা এবং মিরপুর প্রতিটা ব্রাঞ্চ হচ্ছে আমাদের ওপেন আলহামদুলিল্লাহ।
ওপেন আছে।
একটু দেখেন, এটা হচ্ছে গঙ্গা, যেটা হচ্ছে এই লাইফের হচ্ছে মেন অ্যাট্রাকশন এবং আকর্ষণ, যেটা এখন যারা আসবেন রাত্রে তারা এটা কিন্তু মেইন ব্রাঞ্চ থেকে পাবেন। মাত্র কত? 600 টাকা, অনলি 600 টাকা।
মাত্র 600 টাকা।
একটা প্রিন্টেড ড্রেস যেখানে কিনা যায় না, সেখানে হচ্ছে একটা গঙ্গার কারচুপি। আরে ভাই, এটা যদি কাজ ছাড়াও বেচতাম তারপরে 800-1000 টাকা বেচা যাইতো, বাট একটু দেখেন ফুল কারচুপি ওয়ার্ক, ফুল কাজ, যেটা 100% হ্যান্ড ওয়ার্ক, যেটা রেট আমরা দিয়ে রাখছি কত?
মাত্র 600 টাকা।
600 টাকা। এটা হচ্ছে সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন। এছাড়াও ইনশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন বিসমিল্লাহ, এটা হচ্ছে একদম নতুন, মাত্রই উঠলো। আমাদের এই প্রোডাক্টটা দেওয়ার একটা উদ্দেশ্য কি জানেন? আপনারা তারা অস্বীকার করতে পারবেন না, 90% পেজে এই প্যাটেল লোন বিক্রি করে কত করে? 1200 টাকা করে। কত করে বেচে?
1200 টাকা।
1200।
1200 টাকা। ঠিক আমরা ওই প্যাটেল এবং লোনের দামে এই যে এই উন্না বডি কাটওয়ার্কের ড্রেস দেবো মাত্র 1200 টাকা।
200 টাকা।
আপনারা চলে আসেন, নিজের চোখে দেখবেন, নিজের হাতে কেনাকাটা করবেন। কারণ কালকে শনিবার চিটাগাং হাটের দিন, চিটাগাং এ হিউজ পরিমাণ স্টক থাকবে, পাঠাই দিও কিন্তু। রাত্রে 700 পিস প্রোডাক্ট ঢুকবে এবং রাত্রে পাঠাই দিও, হিউজ পরিমাণ প্রোডাক্ট থাকবে। এবং এটা একটু দেখেন, এটা হচ্ছে পুরা বোরিং, আলহামদুলিল্লাহ একদম পুরা বোরিং। যেটা একটা জোহরা বা মাশাল যদি আমরা বিক্রি করতে চাই, সেটা হচ্ছে মিনিমাম কত রেট হবে?
এটা
আপনার 3 থেকে 4 হাজার টাকা হবে। নওগাঁর ব্রাঞ্চ না, দোয়া করেন যতগুলো ব্রাঞ্চ আছে যাতে আরো সৌন্দর্য করতে পারি, কিছু কিছু ব্রাঞ্চ আমরা আরো ক্লোজ করে দিব। একটু দেখেন, এটা আগে দেখাবো, লাইভটা একটু শেয়ার করে দেখ না, শেয়ার করে দেখ, এটা একটু পরে দেখাই, আর একটু ভিউয়ার্স আসুক, একটু দেখাই। ভাগ্নিটা দেখান, বেগুনিটা দেখান, দেখাবো, আর দুই একজন একটু জয়েন করুক, লাইভটা একটু শেয়ার করে দেন। আমাদের খুলনা নিউ মার্কেট হচ্ছে আমাদের ব্রাঞ্চ আছে, সিলেট পূর্ব জিন্দাবাজার আমাদের ব্রাঞ্চ আছে, আমাদের নারায়ণগঞ্জ চাষার মোড় আমাদের ব্রাঞ্চ আছে। হচ্ছে এটা একটু পরে দেখাই, এটা একটার পরে দেখাই না। এই যে একটু কালারটা দেখেন, একটা জিনিস মনে রাখেন, সেটা হচ্ছে কি সালোয়ারটা হচ্ছে কি রিপেয়ার। আরে কোয়ালিটি রে, আরে কোয়ালিটি, সালোয়ারটা হচ্ছে রিপেয়ার।
রিপেয়ার।
একটু দেখেন, সালোয়ারটা হচ্ছে রিপেয়ার, যেটা হচ্ছে সাধারণত পাকিস্তানি বলে সেল করে ভাই, এটা কেউ অস্বীকার করতে পারবেন না, এটা পাকিস্তানি বলে সেল করে। এটা হচ্ছে দেখেন ফুল উন্নাতে কাজ, এবং এটার যে বডিটা এটা হচ্ছে 80-80 রিপেয়ার, অর্থাৎ একটু দেখেন এটা হচ্ছে 80-80 রিপেয়ার, সালোয়ারটা হচ্ছে 60-80 রিপেয়ার, আর এটা হচ্ছে 80-80 রিপেয়ার পিওর কটন। সারা বাংলাদেশে এই রিপেয়ারের কাপড় দিয়া আরে ভাই ডিজিটালের প্রোডাকশন অর্ধেক নেমে যায়, কারো কলিজা নাই যে এই 1200 টাকা আপনাদেরকে দিবে। তাও এটা হচ্ছে খুচরা প্রাইস, যারা পাইকারি নেবেন তারা আমাদের রেটে বিক্রি করতে পারবেন। তারা হচ্ছে ইমো প্লাস হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। একটু দেখেন কাজটা দেখেন, এটা হচ্ছে বডির কাজ, এটা হচ্ছে উন্নার কাজটা।
একটু দেখেন, এটা হচ্ছে ওড়নার কাজ, এটা হচ্ছে বডির কাজ। একমাত্র Pathan Bazar, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যেটা আপনাদেরকে দিচ্ছে। বাংলাদেশে এটা লোনও অনেকে বিক্রি করে না, লোনও এর থেকে বেশি দামে বিক্রি করে। আরে ভাই, বিজনেস হবে হচ্ছে সেবার উদ্দেশ্যে, 100% ডিজিটাল প্রিন্ট, নিজেদের প্রিন্টিং মেশিন থেকে উৎপাদন করা, নিজেদের এমব্রয়ডারি থেকে এমব্রয়ডারি করা, নিজেরা সেল সেন্টার। আমরা আমাদের প্রফিটটা আমরা দিই। তো আমরা যদি কমে না বিক্রি করি, এদেশে কেউ বিক্রি করতে পারবে ভাইয়া?
না, কেউ পারবে না।
কেউই পারবে না। সেল সেন্টারও আমার। আপনি একটা জিনিস মনে রাখেন, সেটা হচ্ছে কি, আপনি কিনে আনলেন, কিনে আনার পরে 1200, আপনার 2000, 50-100 টাকা হইলে আমরা খুশি। সেবার উদ্দেশ্যে বিজনেস। এইটা একটু দেখেন, যেটা হচ্ছে ফুল বডিতে হচ্ছে বোরিং এর কাজ করা। রেট হচ্ছে কত? মাত্র 200 টাকা।
মাত্র 1200 টাকা।
ব্যাকপার্টটা একটু দেখাও, যেটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস আলহামদুলিল্লাহ। কালকে শনিবার এবং আজকে রাত শুক্রবার, আমরা কিন্তু রাত পর্যন্ত কিন্তু আসি, চলে আসেন গুলশান 1 পুলিশ প্লাজা 379 80 নাম্বার সব হচ্ছে আমাদের। ঠিক আপনারা কোকোকোলার মোড় ওই পাশে যারা আছেন বাড্ডা, সবাই চলে আসেন। সালোয়ারটা হচ্ছে 60-80 রিপেয়ারের, সালোয়ারটা হচ্ছে 60-80 রিপেয়ার।
রিপেয়ারে
এবং উন্নাটা একটু দেখেন, আলহামদুলিল্লাহ উন্নাটা একটু দেখেন। আরে ভাই, নিজেদের কথা নিজেদের বলা ঠিক না ভাই, ধরো তো এটা একটু ধরো। এবং সব থেকে বড় কথা, উন্নার যে চওড়া, এই যে 40 ইঞ্চি নিয়ার হচ্ছে চওড়া বা 39 ইঞ্চি, এই চওড়া যাইতে অনেকে দিতে পারবে না ভাই, এত বড় ওড়না। এটা হচ্ছে 43 বহর, কাটিং 1-1.5 ইঞ্চি কাটিং যায়। এটা হচ্ছে 36-35 মানুষের থাকে, বাট আমাদেরটা হচ্ছে কত? নিয়ার 40 ইঞ্চি, নিয়ার 40 ইঞ্চি, মাত্র 1200 টাকা। দেখেন ডিজিটাল মানে কি, একদম লেয়ার পর্যন্ত স্পষ্ট, দেখছেন? রেট হচ্ছে কত? মাত্র সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন।
1200।
যারা অনলাইনে নিতে চান ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার।
মোবাইল নাম্বার
ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। অনেকে অনেক কমেন্টস করতেছেন, মাশাআল্লাহ পুতুল আপু আমার, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। আজ আপনাদের দোকানে প্রথম ভিডিও করলাম, 16টা শাড়ি কিনলাম, রিজনেবল প্রাইস, ভালো লাগছে, ধন্যবাদ ধন্যবাদ, ভালো লাগতেছে আসলে আপনারা আছেন বিদায়। আমরা ভাইয়া কিছু ঈদ কালেকশন দেখান, দেখাবো। ওইটা দেখাবা না এটা দেখাবা? এটা দেখাবো, 600 টাকার কালেকশনগুলো দেখাবো। একটু দেখেন, যেটা হচ্ছে বেস্ট অফারে, যার জন্য সবাই ওয়েট করতেছেন। রেট কত? মাত্র
মাত্র 600 টাকা। ফুল বডিটা হচ্ছে হাতের কাজ করা,
একটু দেখেন 100 টাকা। আমরা কথায় কখনো বড় হইতে চাই না, আমরা হচ্ছে কাজে বড় হইতে চাই। একটু দেখেন তো কাজগুলা, সুই সুতার কাজ, মাত্র 600 টাকা, অনলি 600 টাকা।
মাত্র 600 টাকা।
একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। লাইভটা শেয়ার করে দিবেন। 70 হাজি ম্যানশন, টেরি বাজার মেইন রোড, রাত 12টা পর্যন্ত আমরা আছি। এবং কালকে সারাদিন সারাদিন ইনশাল্লাহ চলবে ইনশাআল্লাহ। একটু দেখেন, একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু ডিজাইনগুলো দেখেন, মাত্র 600 টাকা, অনলি 600 টাকা। আরেকটা দেখাই, তারপর আমরা মাশাআল্লাহ চলে যাচ্ছি। একটু দেখেন, একদম নতুন কালেকশন। আজকে যে মাশাআল্লাহ দেখাবো এই প্রথম এই ভিডিওতেই, এর আগে কিন্তু এগুলো দেখানো হয়নি। এবং এই আমরা যে রেটে যা দিব ইনশাআল্লাহ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এবং এবার আমাদের যে রিভিউ হবে ইনশাআল্লাহ পিছনে ফিরে আর তাকাইতে হবে না ইনশাআল্লাহ।
আল্লাহ।
একটু দেখেন, মাত্র 600 টাকা। যারা অনলাইনে নিতে চান তারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখেন। একটু দেখেন কালারগুলো দেখেন, ম্যাট কালার, কতটা স্ট্যান্ডার্ড কালার, 80-80 রিপেয়ার। ভাই এই দামে হচ্ছে লোন বিক্রি করে না অনেকে, অনেকেই হচ্ছে এই দামে লোন বিক্রি করে না। বাংলার লোন পাকিস্তানি ইন্ডিয়ান বলে 1500 2000 লাগায়, বাট আমরা একটু দেখেন পুরা বোরিং, দেখেন স্পষ্ট বোঝা যাচ্ছে বোরিং এর ড্রেস, যেটা 80-80 রিপেয়ার। কত? 80-80 রিপেয়ার ঘুরাও।
80 রিপিয়ার।
এবং এই যে কাজ, এই কাজ দিয়ে আমরা রেট দিব কত? মাত্র ব্যাকপার্টটা মাত্র 1200 টাকা।
1200 টাকা, মাত্র 1200 টাকা।
ওকে, যেটা পায়ের ফাটা 80-80 রিপেয়ার আমরা দিব মাত্র 1200 টাকা। মমিনের পাশে চলে আসো, একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। মানে এই যে উন্নার কাজগুলো দেখেন, আরে ভাই এটা সিরিয়াল লেগে যাবে, সিরিয়াল। আপনারা যারা নিতে চান খুব দ্রুত, খুব দ্রুত নিয়ে নেবেন। এটা একদম নতুন, মাত্র ওপেন করলাম, মাত্র ওপেন করলাম। যারা নিতে চান অনলাইনে বুকিং দিয়ে রাখেন, যারা অনলাইনে নিতে চান বুকিং দিয়ে রাখেন। এগুলোর কোয়ালিটি, কাপড় ইনশাআল্লাহ, ডিজাইন বাজারের বেস্ট, একদম নিঃসন্দেহে বেস্ট, বেস্টের বেস্ট ইনশাআল্লাহ। ওকে নাও, এরপর নাও 80-80 রিপেয়ার। দেখছেন কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। আমাদের কত কি ছিল, সামনের পার্ট, ব্যাক পার্ট, ওড়না, আল্লাহ সব ঠিক করে দিছে না। একটু দেখেন, একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। এত বড় উন্না। আর এই যে কাজগুলো দেখেন, ফুল মেশিন ছাড়ো তো ভাইয়া, একটু দেখেন কাজগুলো দেখেন। আমাদের main branch New Market Elephant Road, Star মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজার লিফটের 5। আমাদের কাজের প্রোডাক্ট, কিন্তু এত বড় উন্না বাজারে সচরাচর আপনারা পাবেন না। রিপেয়ারের সালোয়ার, সালোয়ারটা হচ্ছে কিসের?
রিপেয়ারে।
সরাও একটু দেখেন, দেখো হ্যাঁ, এ তো খুললেই তো শান্তি রে ভাই, এ খুললেই শান্তি, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, মাত্র 1200 টাকা। ওকে নেক্সট, একটু দেখেন, কাজগুলো দেখেন, মাত্র 1200 টাকা। এই এরপরে পাঠিয়ে 50% ডিসকাউন্টের ওই যে জর্জেটগুলো উঠাইতে হবে না, যেটা হচ্ছে সবচেয়ে বেশি ট্রেন্ডিং। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। ওকে না, এটা নাও, এটা নাও, হ্যাঁ এটা দেখাও। এগুলো এটা কিন্তু অলরেডি অন্য অন্যগুলো কিন্তু শেষ, এটা অন্য অন্যগুলো কিন্তু অলরেডি কিন্তু শেষ। একটু দেখেন যে কাজ, যে কাপড়, যে কোয়ালিটি, আলহামদুলিল্লাহ একদম অপ্রতিদ্বন্দ্বী, মানে এগুলা নিয়ে কোনো কাউন্টার হবে না। একটু দেখেন আলহামদুলিল্লাহ। ওকে, খোলো খোলো খোলো, দুটো নতুন। একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা আরেকটা কালার, মাত্র 750 টাকা অনলি।
750।
এটা হচ্ছে 60-80 এ গ্রেডের জমজম, 60-80 এ গ্রেডের জমজম। আমাদের বাঁকা দেখেন, কালার গ্যারান্টি বলেন, একদম বাজারের থেকে চেক করে নেবেন ইনশাআল্লাহ। নিচে কাটিং দেখেন একদম বর্তমানে কি স্টেট, আলহামদুলিল্লাহ। ভাই দেখছেন, নিয়ত ঠিক থাকলে আল্লাহ তাআলা সবকিছু সহজ করে দেন। একটু দেখেন, মাত্র 750 টাকা। ওকে নেক্সট, ইয়ে নাও, 2000 টাকার প্রোডাক্টগুলো নাও, এটাই নাও, এটাই নাও। যেটা হচ্ছে আমরা অলরেডি 50% ডিসকাউন্ট আপনাদেরকে দিচ্ছি। একটু দেখেন, এটা হচ্ছে, একটু দেখেন কাপড়টা দেখেন, পিওরের মধ্যে, ইয়া আপনার হোয়াইট গোল্ডের মধ্যে, যেটা হচ্ছে জর্জেট একটা নাম, যেটা 4 পিস। এটা আমরা বিন আহমেদ, বিন খালিদ, নূর যদি ট্যাগ লাগাই তাহলে রেট কিন্তু 3500 টাকা কিন্তু চাপার জলে কিন্তু বেচতে পারি, কিন্তু আমরা কিন্তু তা না, আমরা অলওয়েজ 50% ডিসকাউন্টে।
ট্যাগ লাগানোই থাকে আমাদের।
ভাই আপনি তো ওয়েট ধরে রেট বলা সম্ভব না, আমরা তো এই যে এইভাবে ওয়েট ধরে হচ্ছে একটা আনুমানিক ধরে রেট, আমরা যতই সব জানতে দেখাই আসলে সবাই তো সবকিছু জানে না। আমরা কিন্তু দেখেন ওই রকম কিছু না, যেটা হোলসেল থেকেও অনেকটা কমে, মাত্র 2000 টাকা করে হচ্ছে খুচরা দিচ্ছি আপনাদেরকে, মাত্র 2000 টাকা করে হচ্ছে খুচরা, এক পিস নিতে পারবেন। আমাদের প্রতিটা ব্রাঞ্চে ড্রেসগুলো অ্যাভেলেবেল, আপনাদের যে যে অঞ্চলে যে শোরুমগুলো আছে আপনারা চলে যান। এবং এটা সালোয়ারও কাজ আছে, এটা সালোয়ারও কাজ আছে, একটু দেখেন, মাত্র 2000 টাকা। এগুলা আমাদের বর্তমান হচ্ছে সব থেকে ট্রেন্ডিং এবং হিট আইটেম, সবচেয়ে ট্রেন্ডিং এবং হিট আইটেম। ওড়নাটা একটু দেখেন না, একটু ওড়নাটা দেখেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন। ওড়নাটা একটু দেখেন, চারপাশে কাজ, মাশাআল্লাহ দিলে চারপাশে কাজ। ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road.